এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা গরু, এই অযোধ্যা পাহাড়, এই যে আপার ড্যাম, এইটাকে আপার ড্যাম বলা হয়, ঠিক আছে।
হ্যালো নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি আর সুব্রত কিন্তু চলে এসেছি অযোধ্যা পাহাড়ে। আর এটা হচ্ছে সুব্রত। আর এই অযোধ্যা পাহাড় হচ্ছে আমাদের পুরুলিয়া জেলার একটা খুবই বিখ্যাত জায়গা। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আজকের ভিডিওটা কিন্তু সুব্রত বানাবে, সুব্রত কিন্তু শ্যুট করবে পুরোটা। আর এটা হচ্ছে সুব্রত, উনি কিন্তু দেখিয়ে দিচ্ছে এই অযোধ্যা পাহাড়কে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
আপনারাকে আস্তে আস্তে আমরা নিচে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যে অযোধ্যা পাহাড়, এই যে আমাদের পুরুলিয়া জেলার একটা গর্বিত স্থান। এই যে এইখানটা, এই যে ড্যাম, ড্যামে আপনারা দেখতে পাচ্ছেন কত লোক। এই যে আপনারাকে জুম করে দেখাচ্ছি, দেখুন কত লোক বসে আছে। ওই যে এই আমাদের এই আমাদের এই দাদাটা এসেছে, আমাদের এইটা একে মাস্টার বলে আমরা পরিচয় করি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রশান্ত, হ্যাঁ হাই করছে, ঠিক আছে, হাই করে ওইখান থেকে সম্বর্ধনা জানাচ্ছে, অনেক দূরে আছে।
প্রশান্ত মহাশয়,
দেখতে পাচ্ছেন আপনারা, এইটা হচ্ছে আমাদের পুরুলিয়া জেলার গর্বিত একটা স্থান, যেটাকে বলা হয় অযোধ্যা পাহাড়।
অযোধ্যা পাহাড়
অযোধ্যা পাহাড়ের এই ড্যামটার নাম হচ্ছে, ড্যামটার কি নাম? আপার ড্যাম। কি এই ড্যামটার নাম হচ্ছে আপার ড্যাম, যেটাকে দেখার জন্য পুরুলিয়া থেকে দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে, যে টাটা শহর, টাটা নগর, বাঁকুড়া, জামশেদপুর, সেইখান থেকে আসছে।
আপার ড্যাম, একদম গোটা ভারতবর্ষের কোনায় কোনায় থেকে লোক আসে একদম,
এই যে আপনারাকে দেখতে দেখাচ্ছি যে কতটা পাহাড় কেটে কতটা মানুষ, মানে আগেকার মানুষ যেগুলো ছিল সেগুলো কতটা পরিশ্রম করেছে, তবে আজকে এই সাফল্যমণ্ডিত করে তুলতে পেরেছে। দেখুন এই যে এতটা বিস্তৃত বিস্তৃত এলাকা জুড়ে এই যে পাথর, এক একটি পাথর করে এক একটি পাথর যে এমনভাবে থাক করে বসিয়েছে যে কোনো মানে বিজ্ঞানীর ভাবনার বাইরে।
মানে
বিজ্ঞানীর যে আগে আজকালের যে বিজ্ঞানী, এখন সায়েন্সের ব্যাপার আলাদা আলাদা উঠছে, কিন্তু সায়েন্সের যে সায়েন্সটাকে হার মানিয়ে দিয়েছে এই যে পাথর, এই যে বড় বড় পাথর আপনারা দেখতে পাচ্ছেন, এই এত বড় বড় পাথর এখানে
একদম গোটা এক এক কিলোমিটার পর্যন্ত আছে পাথর।
এখানে এক কিলোমিটার পর্যন্ত আপনারাকে জুম করে দেখাচ্ছি। দেখুন কত দূর পর্যন্ত বিস্তৃত আছে। ওই যে ওইখান থেকে আপনারা লাল ঘরটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে বিস্তৃত পাথর জুড়ে এলাকা আমাদের এই আপার ড্যামে। আপনারাও যদি দেখতে চান অবশ্যই আসুন, দেখুন কি নাজারা, প্রকৃতির দৃশ্য যদি দেখতে চান তো আমাদের পুরুলিয়া জেলায় এই যে অযোধ্যা পাহাড় একটা গর্বিত স্থান।
আর আর ওই সাইড দিকে
এই যে আপনারাকে দেখাচ্ছি, ওইখানে তিনজন বন্ধু আমাদের নেমেছে, কি করছে ঠিক দেখা যাচ্ছে না, কিন্তু ওনারাও কেরমা করছে হয়তো আর কি। ঠিক আছে, আপনারাকে নিচে নিয়ে যাই, ঠিক আছে। এই যে বন, বন জঙ্গল এলাকা, বন জঙ্গল এলাকার মধ্যে কি কি জিনিস থাকে, কি কি জিনিস, মানে
বন জঙ্গল এলাকা। আর এখানে কিন্তু শাল গাছ কিন্তু খুব বিখ্যাত, প্রত্যেকটা কোনায় কোনায় শাল গাছ আছে।
শাল গাছ, যেটা না হলে আমরা সকালে যে ব্রাশ করি, অনেক অনেক মানুষের গ্রামের বাড়িতে যারা ব্রাশ করে না তারা শাল দাঁতুন দিয়েই মুখ ধোয়, ঠিক আছে, দিনে রাইতে মুখ ধোয়, কোনো ব্যাপার নাই, বুঝলে, বুঝতে পারছো জিনিসটা। হ্যাঁ, খাওয়ার পরেও এই যে দেখতে পাচ্ছ আপনারা নাজারাটা একবার গোটায় ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আপার ড্যাম, আপার ড্যামের সিন, আপার ড্যামের এই যে উপরের অংশটা, ঠিক আছে?
আপার ড্যাম এই,
আপনারাকে আপার ড্যামের পুরো উপরের অংশটা দেখিয়ে দিচ্ছি, জুম করে, হালকা থোড়া সা জুম করে দেখিয়ে দিচ্ছি সবাইকে।
আর আমরা কিন্তু আপার ড্যাম থেকে একটু নিচে আছি।
হুম, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই গাড়িটায় আমরা এসেছি, ঠিক আছে? পিক আপ বটে, বুঝতে পারছেন? একশো টাকা করে ভাড়া নিয়েছে, অনলি একশো টাকা করে, মাত্র একশো টাকা।
অনলি একশো, মাত্র একশো।
এখানে আসার জন্য
আপনারা যদি আসতে চাইছেন তো অবশ্যই জানাবেন।
এখানে আসার জন্য মন থাকলেই হয়, পয়সার দরকার নেই, ঠিক আছে? একশো টাকা, মাত্র একশো টাকা এখান থেকে নিয়েছেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের এটা নিখিল কাকার গাড়ি বটে, ঠিক আছে? কোনো বলার না, চার হাজার টাকা ভাড়া, মাত্র চার হাজার। চল্লিশ লোক ছিল, চার হাজার টাকা ভাড়া, ঠিক আছে? আপনার একশো টাকা করে।
একশো টাকা করে।
আপনারাকে দেখাচ্ছি ওই যে ওইখান থেকে বিস্তৃত এলাকা জুড়ে পাথর বিস্তৃত করেছেন। আমাদের এইখানের এই যে মাঝি, এই যে মাঝি বস্তি, এই মাঝি বস্তিগুলো প্রচণ্ড খেটেছে বলে আমাদের এই আজ এই পজিশনে এসে দাঁড়িয়েছি, বুঝলেন? এই যে এক একটা পাথর বিনা সিমেন্ট গুটি ছাড়াই, বিনা বিনা ঢালাই ছাড়াই এমনভাবে উঠিয়েছে যে
মানে যদি ভূমিকম্প চলে আসে না, তো কিন্তু পাথরগুলো কিন্তু উঠবে না, মানে এত শক্তভাবে।
তো এখানে এলে আর এক একটি পাথর এক একটি পাথর হিলারও অযোগ্য।
আপনারা দেখছেন যে এই পাথরগুলাই এত শক্তভাবে কিন্তু
এই যে পাথরগুলো এত শক্তভাবে কিন্তু এক জায়গায় স্থিতভাবে আছে,
এক জায়গায় স্থির আছে, মানে এটা যদি ভূমিকম্প চলে আসে।
এমনভাবে আগেকার মানুষ যে এমনভাবে বানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিচের এলাকার যে নিচের দৃশ্য সেটাকে আপনারাকে একদম স্পষ্টভাবে দেখাবো। আমরা হয়তো এখনও নিচে নামতে পারিনি, অনেকটা এলাকা জুড়ে বিস্তৃত তো, তো তাই এখনও নামতে পারিনি, কিন্তু আপনারাকে দেখাবো। আপনারাকে দেখাবার জন্যই আজকে আমরা জলবিদ্যুৎ কেন্দ্র, এইখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, জলবিদ্যুৎ কেন্দ্র, এই যে জলবিদ্যুৎ, এই যে জলবিদ্যুৎ কেন্দ্র উৎপন্ন হয়।
আর এখানে কিন্তু একটা বিখ্যাত জায়গা আছে, জলবিদ্যুৎ কেন্দ্র। এখানে কিন্তু জলবিদ্যুৎ উৎপন্ন হয়। আর এদিকে তিনজন আসছে।
এই যে আমাদের আরো তিনজন ভ্রমণকারী। দাদা আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার নাম নাম
হ্যাঁ বলছি, আপনাদের নাম কি?
এই যে দেখতে পাচ্ছেন এই ব্যক্তিটাও এসেছে। হুম হুম
এমনি করে আপনাদের নাম কি?
হুম হুম আপনার নাম?
হ্যাঁ,
তরুণ কুমার।
তরুণ কুমার। আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি পুরুলিয়া জেলা থেকে এসেছি, সডরা গ্রাম থেকে।
পুরুলিয়া জেলা, কোন গ্রাম? সটরা গ্রাম থেকে। দেখতে পাচ্ছেন ভাই, অনেক অনেক ভাই ভাইকে অনেক সুবিধার জন্য অনেক ধন্যবাদ।
বাঁকা বাঁকা।
এই যে এতটা ভদ্র মানুষ পুরুলিয়া জেলায় বাদ দিয়ে আর অন্য কোথাও আপনারা দেখতে পাবেন না, বুঝতে পারছেন? এই যে প্রত্যেকটা কথার উত্তর এমনভাবে দিচ্ছে, এমনভাবে প্রত্যেকটা কথার উত্তর দিবে। এই এই যে পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলায় যে বিদ্যাপতি প্রিন্সিপাল, যে পুরুলিয়া,
এখানে কিন্তু বাঘ বাঘ দেখতে পাচ্ছে মনে হয়, যারা দৌড়ে দৌড়ে আসছে।
আপনারা আপনারা ওইখানের আপনারা ওইখানে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার, না না রয়্যাল বেঙ্গল টাইগার এখানে দেখা যাবে না, কিন্তু এই যে ভাইগুলো দৌড়ে দৌড়ে আসছে, নিশ্চয়ই কিছু নিশ্চয়ই কিছু অজানা জিনিস দেখতে পেয়েছে। যেখানে যেখানে এই যে এই এতটা এলাকা জুড়ে বন, এখানে বাঘ ভালুক যে কোনো জিনিস, হাতি যে কোনো জিনিস থাকতে পারে। কিন্তু এখন অবশ্য আমাদের কেরমাই বন্দি হয়নি, কিন্তু আপনারাকে দেখিয়ে যাব যতটি পারি। এই যে আপনারাকে দেখাচ্ছি, এইটা আমার মিসিডির একটা ভাই বটে, ঠিক আছে? আমাদের আমাদের গাড়ি থেকেই এসেছে ভাই। ক টাকা ভাড়া নিয়েছে?
একশো।
একশো।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা গরু, এই অযোধ্যা পাহাড়, এই যে আপার ড্যাম, এইটাকে আপার ড্যাম বলা হয়, ঠিক আছে?
এটা হচ্ছে আপার ড্যাম, এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের সব।
হ্যাঁ, পুরুলিয়া জেলার এই যে আপার ড্যাম।